হাই গাইজ, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ভিডিওর টপিকটা হবে যে শফিকদের আগেকার যে সব ভিডিও কেমন ছিল, আগে আমরা দেখব ভিডিওগুলো কেমন।
sofik মনে হয় মারি গেছে, ও আগে শট খেয়েছে মানে মারি গেছে। sofik মনে হয় মারি গেছে, ও তো আগে শট খেয়েছে।
আগেকার ভিডিও ছিল কমেডিয়ান ফানি,
এই sofik, তুই কি খাচ্ছিস রে?
তো অবশ্যই ভিডিওগুলো দেখো, তারপরে
কেন বালপুর সাচ্ছি?
এই তো সৎ লাগেনি?
শট লাগবে কেন রে?
ভিডিও সম্বন্ধে কথা বলবো, খুব ইম্পর্টেন্ট কিছু কথা।
দেখতেছি নি বালপুর সাচ্ছি।
শালা তুমি সৎ খাওনি? শালা তোমাকে বাবা গিয়ে আমরা সব সৎ খানো, আর তুমি সৎ খাওনি? মার শালাকে, মার শালাকে।
মার শালাকে, মার।
মাস মাস শট খেয়েছি ভাই, আমি শট খেয়েছি, স্বীকার করছি ভাই, শট খেয়েছি, মারিছি ভাই, আর মারিনি, আর মারিনি।
তো আগেকার ভিডিওগুলো ছিল এই রকম যে ফানি ছিল সব সময় মানুষকে হাসানোর জন্য, কিছু মেসেজ মানুষের ভিতরে মানুষের কাছে পৌঁছাতো, ওই ফোনের মাধ্যমে কিছু বার্তা পৌঁছে দিত। এখান থেকে কিছু মানুষ ভিডিও থেকে ভিডিও দেখে মানুষ কিছু শিখবে বা শিখাতে পারবে, সেই রকম কিছু বার্তা ছিল। আর এখনকার ভিডিও হচ্ছে যে রোমান্টিক, ইমোশনাল, মানুষকে খারাপ রাস্তায় খারাপ পথে যাওয়ার মতো। তো অ্যাকচুয়ালি আগের ভিডিওগুলো দেখে মানুষ খুবই আনন্দ পেত, আর এখনকার ভিডিওগুলো সেই রকম আনন্দ পায় না। কিন্তু এখন সেই রকম একটু রোমান্টিক ভিডিও হয়, যেসব ভিডিও দেখে মানুষ খারাপ রাস্তায় বেশি যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এবং তোমরা সকলে চেষ্টা করবে যে ভালো ভালো কিছু দেখা, ভালো ভিডিও দেখা, ভালো দেখে ভালো কিছু অর্জন করা, যেগুলো দেখে আমাদের উপকার হবে, যেই সব জিনিসগুলো দেখলে আমাদের উপকার হবে সেই সব জিনিস আমরা দেখব। যেমন আগেকার যেসব ফানি এবং কমেডিয়ান ভিডিও ছিল, যেগুলো মনকে ভালো রাখে, সুস্থ রাখে, এরকম ফানি ভিডিও দেখব। তো গাইজ, আজ।